আপনি কি জানেন একটা ব্লাড ক্যান্সার পেশেন্টের ব্লাড মাইক্রোস্কোপের নিচে ঠিক কেমন দেখায়? চলুন, আজকে আমি দেখাতে চলেছি ব্লাড ক্যান্সারের একটি বিশেষ ধরন Chronic Myeloid Leukemia মাইক্রোস্কোপের নিচে ঠিক কেমন দেখায়। এটা সাধারণত প্রাপ্তবয়স্কদের মধ্যে হয়ে থাকে। চলুন দেখে।
নর্মাল পেশেন্টের ব্লাড ও একটা ক্যান্সার পেশেন্টের ব্লাড খালি চোখে দেখে কোনো পরিবর্তন মনে না হলেও মাইক্রোস্কোপে দেখলে অনেক মেজর পরিবর্তন দেখা যায়। চলো দেখা যাক। নর্মাল পেশেন্টের আরবিসি মাইক্রোস্কোপের নিচে ঠিক এমন দেখতে হয় এবং সে তার সমস্ত কাজে সক্ষম, যেমন ফুসফুস থেকে অক্সিজেন শরীরের সব অংশে পৌঁছে দেয়, শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড ফুসফুসে ফিরিয়ে দেয়, রক্তে পিএইচ ব্যালেন্স রাখে। একটা সাধারণ মানুষের ডব্লিউবিসি নর্মাল রেঞ্জ যেমন 4 থেকে 11,000 পার মাইক্রোলিটার অনুযায়ী তার ডব্লিউবিসি মাইক্রোস্কোপের নিচে 40 এক্সে ঠিক এমনই দেখায়। এবং একটা সাধারণ মানুষের ডব্লিউবিসির যে সমস্ত কাজ, সমস্ত কাজে এরা সক্ষম, যেমন শরীরকে ইনফেকশনের হাত থেকে রক্ষা করা এবং বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস ও ফাঙ্গাসের সঙ্গে যুদ্ধ করে শরীরের ইমিউন সিস্টেমকে এরা শক্তিশালী রাখে। এগুলো হলো একটা সাধারণ মানুষের প্লেটলেট, যা কোনো ক্ষতস্থানে দ্রুত রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এটি হলো ওই CML পেশেন্টের ব্লাড স্মিয়ারের মাইক্রোস্কোপিক ফটো। এই ব্লাড ক্যান্সারের মূল কারণ হলো একটি অ্যাবনর্মাল ক্রোমোজোম, যাকে বলে ফিলাডেলফিয়া ক্রোমোজোম। এটার জন্য শরীরের ভিতরে বিসিআর এবিএল নামের একটি হার্মফুল প্রোটিন তৈরি হয়, যা ডব্লিউবিসিকে বেপরোয়াভাবে বাড়ায়। এই ইনম্যাচিওর ডব্লিউবিসি অত্যাধিক হারে জায়গা দখল করে নেওয়ার কারণে আরবিসির পরিমাণ কমে যায়, যার ফলে প্রচণ্ড দুর্বলতা, মাথা ঘোরার মতো প্রবলেম দেখা দেয়। প্লেটলেটের পরিমাণও কমে যায়, যার ফলে সহজে রক্তপাতের সৃষ্টি হয়। আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব এই CML এর প্রধান লক্ষণগুলি কী কী।